পৃথিবীর সৃষ্টির ইতিহাস বেশ জটিল এবং বহু বিলিয়ন বছরের একটি দীর্ঘ প্রক্রিয়া। বৈজ্ঞানিকদের মতে এই প্রক্রিয়াটি কয়েকটি প্রধান ধাপে সম্পন্ন হয়েছে। প্রায় 13.8 বিলিয়ন অর্থাৎ 1380 কোটি বছর আগে এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সূচনা হয়, যাকে বিগ ব্যাং বলা হয়। এই বিস্ফোরণের ফলেই সময়, স্থান এবং সমস্ত পদার্থের সৃষ্টি হয়। বিস্ফোরণের পর ধীরে ধীরে মহাবিশ্বে গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘ তৈরি হয়। প্রায় 4.6 বিলিয়ন অর্থাৎ 460 কোটি বছর আগে এমনই একটি মেঘ নেবুলা সংকুচিত হয়ে সূর্য সৃষ্টি হয়। সূর্য সৃষ্টির পর অবশিষ্ট গ্যাস ও ধূলিকণা সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে একত্রিত হয়ে গ্রহপুঞ্জ তৈরি করে। আমাদের পৃথিবী এই গ্রহপুঞ্জেরই একটি অংশ। প্রায় 4.54 বিলিয়ন অর্থাৎ 454 কোটি বছর আগে এই ধূলিকণা ও গ্যাস একত্রিত হয়ে আমাদের পৃথিবী গঠিত হয়। প্রথম দিকে পৃথিবী ছিল অত্যন্ত উত্তপ্ত একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। এর উপরিভাগ ছিল তরল এবং আগ্নেয়গিরিতে পূর্ণ। ধারণা করা হয় সৌরজগৎ সৃষ্টির প্রায় 100 মিলিয়ন বছর পর অর্থাৎ প্রায় 4.5 বিলিয়ন বছর আগে মঙ্গলের আকারের থিয়া নামক একটি গ্রহাণুর সাথে পৃথিবীর একটি বিশাল সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে থিয়া গ্রহাণু ধ্বংস হয়ে যায় এবং এর ধ্বংসাবশেষ থেকে চাঁদ সৃষ্টি হয়। এই সংঘর্ষের ফলেই পৃথিবী তার বর্তমান আকৃতি লাভ করে। সময় প্রবাহের সাথে সাথে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে। উত্তপ্ত পৃথিবী থেকে গ্যাস ও জলীয় বাষ্প নির্গত হতে থাকে। এরপর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত শুরু হয় এবং প্রথম সমুদ্রের সৃষ্টি হয়। প্রায় 4 বিলিয়ন অর্থাৎ 400 কোটি বছর আগে এই প্রক্রিয়া শুরু হয়েছিল। সমুদ্রে যখন অনুকূল পরিবেশ তৈরি হয় তখন ধীরে ধীরে এককোষী জীবের উদ্ভব হয়। এরপর লক্ষ লক্ষ বছর ধরে এই জীবগুলোর বিবর্তন ঘটতে থাকে এবং ধাপে ধাপে জটিল জীবনের সৃষ্টি হয়। এই দীর্ঘ পথ পরিক্রমায় পৃথিবী অসংখ্য ভূতাত্ত্বিক পরিবর্তন এবং বিবর্তনের মধ্য দিয়ে আজকের রূপে এসে পৌঁছেছে, যা আজকের পৃথিবীতে আমরা বসবাস করছি।
নতুন ভিডিও দেখার জন্য gk expert ইউটিউব চ্যানেলটি Subscribe করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য gk expert ফেসবুক পেজটি ফলো করুন।